এখন আমি ওই দিক দিয়ে যাই। এই স্পাইডারম্যান তুই ওই দিক দিয়ে যা। হ্যাঁ হাল্কম্যান ঠিক আছে। ওরে বাপরে ইনজেকশন। এই স্পাইডারম্যান তুই ওই দিক দিয়ে যা আর আমি এই দিক দিয়ে যাই। ওরে বাপরে আবারও হাতুড়ির বাড়ি খেলাম। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি ভালো রাস্তা দিয়ে যেতে পারবো। এই হাল্কম্যান তুই ওই দিক দিয়ে যা আর আমি এই দিক দিয়ে যাই। হ্যাঁ ওরে বাপরে আগুন। এই স্পাইডারম্যান তো আমাকে বোকা বানিয়েছে। এই হাল্কম্যান এবার তো আমি জিতে গেছি। এই সবাই দেখো আমার কত সুন্দর শকুন, আর দেখো আমার কত বড় ঘোড়া। এই এখন আমি সব থেকে বড় ডাইনোসর আনবো। আরে কি বলে এ নাকি ডাইনোসর আনবে। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে ডিম থেকে সবচেয়ে বড় ডাইনোসর হয়ে যাবে। এই সবাই দেখো এই ডিম থেকে ডাইনোসর হয়ে গেছে। এখন তো আমি সবাইকে মজা দেখাবো। আরে বন্ধুরা সবাই পালা। আরে স্পাইডারম্যান তাড়াতাড়ি করো, আমাদের তো আজকে ডায়মন্ড লাগবে। আরে হ্যাঁ জান আজকে তো আমরাই ডায়মন্ড পাবো। আরে হাল্কম্যান তাড়াতাড়ি করো। হ্যাঁ জান এই দেখো আমরা ডায়মন্ড পেয়ে গেছি, এবার এটা তোমার কাছে রাখো। এই সর, এটা আমি তোকে দিব না, আমি ডায়মন্ড দিয়ে গাড়ি কিনেছি, এবার চলে যাই। আরে আমার বউ তো আমাকে মেরে আমার ডায়মন্ড নিয়ে পালিয়ে গেছে। এই স্পাইডারম্যান দেখো আমার কাছে টাকা আছে। আরে হ্যাঁ চলো এখন আমি আর তুমি পালিয়ে যাই। আরে এই স্পাইডারম্যান তো টাকার লোভে আমাকে এখানে ফেলে রেখে চলে গেছে। আরে নিচে আবার কান্না করতেছে কে দেখি তো। এই স্পাইডারম্যানের বউ আমি সব শুনেছি, এখন তুমি কি আমাকে ভালোবাসবে? এই বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি হাল্কম্যানের ভালোবাসা মেনে নিব। হ্যাঁ হাল্কম্যান আমি তোমার ভালোবাসা গ্রহণ করেছি। হ্যাঁ তাহলে নিচে নামো। এই হাল্কম্যান এবার চলো আমরা দুজন একজুট হয়ে মাটি খুঁড়ি। হ্যাঁ যান চলো, এবার আমরা অনেক সোনাদানা পেয়ে যাব, তারপর আমরা বড়লোক হয়ে যাব। আরে ওয়াও জান দেখো কতগুলা সোনাদানা, আমরা তো বড়লোক হয়ে গেছি। যাই এখন আমি আস্তে আস্তে করে এপার থেকে ওপারে চলে যাই। এই স্পাইডারম্যান দাঁড়াও, তোমাকে আমি এপার থেকে ওপারে যাওয়াচ্ছি। আরে হাল্কম্যান কি করছো, আমি তো পড়ে যাব, তাড়াতাড়ি দৌড় দে। এই তো চলে এসেছি বন্ধুরা, তোমরা চলে এসো। ইয়াহু। আরে দোস্ত শেষ পর্যন্ত তো স্পাইডারম্যান চলেই গেল। না আমি যাব না, এই সুপারম্যান তুই যা। না বাবা প্রথমে হাল্কম্যান যাবে। এই হাল্কম্যান এবার তুমি আসো, আমার তো ভয় করতেছে। আচ্ছা আমি আস্তে আস্তে করে এপার থেকে ওপারে চলে যাই। এই তো আমি হাল্কম্যান চলে এসেছি। এই সুপারম্যান এবার তুমি আসো। না আমার খুব ভয় করছে। আরে কি বলে এর নাকি ভয় করছে। আচ্ছা হাল্কম্যান দাঁড়া আমি আসতেছি। ওরে বাপরে কত দূর। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি সহজে এপার থেকে ওপারে যেতে পারবো। এখন এটাকে টান দিয়ে এই তো আমি চলে এসেছি। এই ক্যাপ্টেন তুমি শুরু করো। হ্যাঁ আমি লাঠিটি ছুঁড়ে মারলাম দশ হাজার মিটার। এই ক্যাপ্টেন তুমি ভালো করেছো, তাই তোমাকে ডায়মন্ড দিলাম। এই ভেনম এবার তুমি ছুঁড়ে মারো। আমি লাঠিটি ছুঁড়ে মারলাম তেরো হাজার মিটার। বাহ ভেনম তুমি অনেক ভালো করেছো, তাই তোমাকে অনেক বেশি ডায়মন্ড দিলাম। এই মোটা হাল্কম্যান এবার তুমি শুরু করো। হ্যাঁ আমি লাঠিটি ছুঁড়ে মারলাম পঞ্চাশ মিটার। ওরে বাপরে এটা কি হলো, আমি তো হেরে গেছি। হ্যাঁ তুমি হেরে গেছো স্পাইডারম্যান, এবার তুমি শুরু করো। আরে বন্ধুরা আমার তো অনেক ভয় করতেছে, তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি সবার থেকে বেশি দূরে লাঠি ছুঁড়ে মারতে পারবো। ইয়াহু জোকারম্যান এবার দেখো আমি কি করি। দেখো জোকারম্যান আমি লাঠি দিয়ে শয়তান গরিলাকে মেরে ফেলেছি। আরে ওয়াও স্পাইডারম্যান তুমি তো অনেক ভালো কাজ করেছো, তাই তোমাকে সোনাদানা ও গাড়ি গিফট করলাম।